اللهم آمين.
আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন।
اللهم اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب.
আমিন।
اللهم حاسبني حسابا يسيرا.
আমিন।
রব্বুল আলামিন, পরওয়ারদিগার, আয় আল্লাহ, আয় আল্লাহ, মাহে রমজান আজকে 29শে রমজান, রব্বুল আলামিন এই অত্র এলাকার যুবক শ্রেণীর পক্ষ থেকে এই মাহে রমজান উপলক্ষে রোজাদারদের মেহমানদারির ব্যবস্থা করে আল্লাহ ইফতারের আয়োজন করেছে। ইয়া রব্বুল আলামিন, আমাদের দুরুদ ও সালাম, আমাদের ইফতারি তোমার দরবারে কবুল আর মঞ্জুর করে নাও।
আমিন।
আল্লাহ, উসিলা করে আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও। ইয়া রব্বুল আলামিন, আমাদের জীবনের সমস্ত সগীরা কবিরা, জানা অজানা, ইচ্ছা অনিচ্ছা, দেখা অনদেখা, প্রকাশ্য গোপনে, শিরক বেদাত, আল্লাহ জীবনে যতগুলি গুনাহ করেছি, আল্লাহ সমস্ত গুনাহগুলি তুমি মাফ করে দাও। সওয়াবখানি কোটি কোটি গুণ বৃদ্ধি করিয়া তোমার বন্ধু রওজা পাকে সোনার মদিনা মুনাওয়ারা পৌঁছে দাও। আল্লাহ, তামাম সাহাবায়ে কেরামদের সকলের রূহ পাকে পৌঁছে দাও। আয় আল্লাহ, বাবা আদম থেকে অদ্য মুনাজাত পূর্ব পর্যন্ত যত মুমিন মুসলমান এই দুনিয়া ছেড়ে কবর দেশে চলে গেছে, আল্লাহ তাদের সকলের কবরের সওয়াবখানি পৌঁছে দাও।
আমিন।
আয় আল্লাহ, এই অত্র এলাকার ভিতরে যত মুর্দেগান কবর দেশে আছে, আল্লাহ সমস্ত মুর্দেগানের কবরে আর সওয়াবখানি পৌঁছে দাও। আল্লাহ, সকলের কবর আযাব মাফ করে দাও। আল্লাহ, যারা ইফতারের আয়োজন করছে, আল্লাহ তাদেরকে তোমার দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, যারা পরিশ্রম করে টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে মাহে রমজানে আজকে 29তম রমজানে ইফতারির আয়োজন করছে, আল্লাহ তাদের মনের নেক আশাগুলি কবুল আর মঞ্জুর করে নাও।
আমিন।
আল্লাহ, আমাদের মাঝে যারা অসুস্থতা আছে তাদেরকে সুস্থতা দান করে দাও। রব্বুল আলামিন, মাহে রমজান চলে যাচ্ছে, বিদায় নিচ্ছে, বিদায় নিতেছে। আল্লাহ, আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলি মাফ হয়েছে কিনা আমি জানি না। আল্লাহ, আজকের এই দিন উসিলা করে আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ, আগামী বছর যেন আমরা এমনি ভাবে মাহে রমজান পেতে পারি সেই তৌফিক দান করে দিও।
আমিন।
এই দীর্ঘ এক মাস তোমার বান্দারা রোজা রেখেছে, রাতের বেলায় তারাবির নামাজ আদায় করেছে, অনেকে কোরআন তেলাওয়াত করেছে, অনেকে দান সদকা করেছে। আল্লাহ, তোমার বান্দাদের সমস্ত নেক আমলগুলি, এই মাহে রমজানের আমলগুলি তোমার দরবারে কবুল করে নাও। আল্লাহ, আমাদের প্রত্যেকের চাওয়া পাওয়াগুলি তোমার দরবারে কবুল করে নাও। আল্লাহ, জীবনে একটি বারের জন্য হলেও তোমার ঘর বাইতুল্লাহ আমাদেরকে তাওয়াফ করার নসিব করে দিও। আল্লাহ, যেদিন এই দুনিয়া ছেড়ে চলে যাব, আমরা যেন ঈমান নিয়ে কবরে যাইতে পারি সেই তৌফিক দান করে দিও। মউতের সময় আমাদের প্রত্যেকের জবানে জারি করে দিও মধুর কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ।